আসসালামু আলাইকুম, তমা মটরসের থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে গত লাইভে আপনারা দেখছিলেন সরাসরি আমাদের বলছিলাম আজকে কিন্তু ডেলিভারি হবে এবং ডেলিভারিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলে আসছি আমাদের ডেলিভারি অনুষ্ঠানে। আমার পিছনে কিন্তু ডেলিভারি হচ্ছে, ওখানে আছে আমাদের তমা ম্যাডাম এবং আমাদের গ্রাহক ফোটনের। তো চলুন আগে আমরা তমা ম্যাডামের কাছে এবং গ্রাহকের কাছে যাই, তিনি ফোটন নিয়ে কি আমাদের কি বক্তব্য দেয় আর কি। তো ইনি হচ্ছে আমাদের তমা ম্যাডাম, যেটি হচ্ছে তমা মোটরসের ডিলার, আর উনি হচ্ছে আমাদের ফোটন গ্রাহক। উনি হচ্ছে 1.2 গাড়িটি নিছে। তো চলুন আগে আমরা তমা ম্যাডামের কাছে চলে যাই, তমা ম্যাডাম কিছু বলুন, এরপর আমরা গ্রাহকের কাছে চলে যাব। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? আপনাকে স্বাগতম, আমরা এসিআর পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাই। আপনি আমাদের থেকে একটা ফোটন 1.2 টন গাড়িটা নিচ্ছেন। তা গাড়িটা আপনার নিয়ে আপনি কি কাজে ব্যবহার করবেন ভাইয়া? এটা
মাইকটা ওনাকে দাও। সবজির ব্যবসা করার জন্য আমি নিচ্ছিলাম, কিন্তু অনেক
ভাই গাড়িটা আপনি কি জন্য নিচ্ছেন এবং কেন নিচ্ছেন, আপনি একটু আমাদেরকে অনুভূতিটা
কি কাজে ব্যবহার করবেন?
সবজির কাজে ব্যবসা,
শেয়ার করতেন আর কি।
সবজি কাজ।
হ্যাঁ হ্যাঁ, সবজির ব্যবসা করবো যে, এটার জন্য নিচ্ছি আর কি।
আর গাড়িটা নেওয়ার পরে আপনার কেমন মনে হচ্ছে এখন?
আমার মনে হয় আমার ভালো লাগতেছে।
ভালো লাগছে। যাক, আমরাও দোয়া করি আপনি গাড়িটা নিয়ে ইনশাআল্লাহ ভালোভাবে দিন যাপন করতে পারেন এবং আপনাদের থেকে আমাদেরও দুটো একটা কাস্টমার যেটা আপনারা দিতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া করি ভাইয়া।
তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন ফোটন গাড়িটা নিয়ে ভালোভাবে ব্যবসা করে চলতে পারে। আর আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা তো সবাই জানেন, তমা মোটর, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। স্ক্রিনে হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এবং কক্সবাজার জেলা থেকে যারা আমাদের থেকে গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন এবং গাড়িগুলো চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। এবং প্রত্যেকটা গাড়িতে আমাদের 2 বছরের ওয়ারেন্টি এবং 6টা ফ্রি সার্ভিস পাবেন। এবং এ মাসে যদি আপনাদের, এ মাস তো অলরেডি চলে গেছে, আপনারা আগামী মাসেও যদি গাড়ি নেন তো এই অফারটা কিন্তু আমাদের থাকবে। আমরা গত লাইভে অফারটার কথা বলছিলাম, তো যারা গত ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। তো আমরা আগামীকালকে কিন্তু ওইটা ডেলিভারি করব। তো যারা গাড়ি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ওটা কিন্তু উনি 3,30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা ক্রয় করছে। তো আপনারা কিন্তু এক টনটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে 2,90,000 টাকা। এটাও সেম 4 বছরের কিস্তি, ডকুমেন্ট সম্পূর্ণ ফ্রি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 6টা ফ্রি সার্ভিস পাবেন। এবং সাথে এবং তমা মোটরসে আপনারা জানেন, তমা মটরস থেকে গাড়ি নিলেই কিন্তু অফার থাকছে প্রত্যেকটা গাড়ির সাথে স্মার্টফোন অথবা স্মার্ট টেলিভিশন কিন্তু প্রত্যেকটা গাড়িতে নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি প্রথমেই বলছি, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। তো আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তো যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অবশ্যই আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে চলে এসে গাড়ি দেখে শুনে তারপর বুকিং করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেন? হ্যাঁ।